গাইবান্ধার প্রতিবন্ধী হিরু মিয়ার অদম্য জীবনযুদ্ধ। গাইবান্ধা সদর উপজেলার বল্লমঝাড় ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের মধ্যে কুমুদ এলাকায় বসবাসরত মোহাম্মদ হিরু মিয়া জীবনের তীব্র বাস্তবতার সঙ্গে প্রতিদিন যুদ্ধ করে চলেছেন। জন্মগতভাবে শারীরিক প্রতিবন্ধী এই মানুষটি নিজের ভাগ্যের সঙ্গে লড়াই করে আরবি পড়ে জীবিকা নির্বাহ করেন। জীবনের কষ্টকে সঙ্গী করে তিনি সমাজে টিকে থাকার এক বিরল উদাহরণ সৃষ্টি করেছেন।
মোহাম্মদ হিরু মিয়া,
ইউনিয়ন,
তিন নং ওয়ার্ড, মধ্যম কুমোর, বল্লমঝাড় ইউনিয়ন, তিন নং ওয়ার্ড,
তিন নম্বর ওয়ার্ড, মধ্য কুমুদপুর। পিতার নাম কি?
মৃত্যু আফসার আলী।
অর্থনৈতিকভাবে অসচ্ছল পরিবারে জন্ম নেওয়া হিরু মিয়া বলেন, ছোটবেলায় ভেবেছিলাম আমরা কিছুই হব না, কিন্তু আল্লাহর রহমতে এখন মানুষ আমাকে শ্রদ্ধা করে। আমি নিজের পরিশ্রমে যা পাই তা দিয়ে সংসার চালাই। শুধু তাই চাই, সমাজ ও সরকার যেন আমাদের মতো মানুষের দিকে একটু দৃষ্টি দেয়।
কতদিন হলো পর বানাইছেন এই আরবি?
এই পাঁচ সাত বছর,
হুম, পাঁচ সাত বছর হলো।
পাঁচ সাত বছর
আপনি এই আরবি পরে কি জীবনযাপন
হয় না করি।
স্থানীয়দের দাবি, এমন পরিশ্রমী মানুষ সরকারের বা কোনো বেসরকারি সংস্থায় সহযোগিতা পেলে তার জীবনের আরও উন্নত করতে পারবে। সমাজের অনেক সক্ষম ব্যক্তি হিরু মিয়ার পাশে দাঁড়ান, তবে তিনি নিজের জীবনে কিছুটা স্বস্তি ফিরে পাবেন। হিরু মিয়া বলেন, আমি কারোর কাছে ভিক্ষা চাই না, শুধু চাই কাজের সুযোগ পাই, যেন নিজের পরিশ্রমেই পরিবার চালাতে পারি। দরিদ্রতা, প্রতিবন্ধকতা ও নানা প্রতিকূলতার মাঝেও হিরু মিয়ার আশার আলো হারায়নি। নিজের আত্মবিশ্বাসে ও ধৈর্য দিয়ে তিনি প্রমাণ করেছেন, ইচ্ছা থাকলে শারীরিক সীমাবদ্ধতা কখনো জীবনের পথে বাধা হতে পারে না। পূর্ব দিগন্ত, ঢাকা।
হ্যাঁ।